যাই। জাহাঙ্গীর সাহেবকে বিছানায় রাখতেই জাহাঙ্গীর সাহেবের বড় ছেলে মুয়াজ্জিনকে ডাকার জন্য ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু এদিকে জাহাঙ্গীর সাহেবের ছোট ছেলে, অর্থাৎ যে বয়সে আমার থেকেও ছোট, সে দৌড়ে এসে আমার গালে কয়েকটা থাপ্পড় মেরে যায় এবং আমাকে রাগান্বিত কণ্ঠে বলে, তোর জন্য, তোর জন্য আমার বাবার আজকে এই অবস্থা, তোকে আজ আমি মেরেই ফেলবো। কথাটা বলে যখন আবার আমার গায়ে হাত তুলতে আসবে, তখনই আমাদের সামনে অলৌকিকভাবে তার হাত অবশ হয়ে যায়। জাহাঙ্গীর সাহেবের ছেলে তার হাত ধরে জোরে একটা চিৎকার দেয় আর মাটিতে লুটিয়ে পড়ে। আমি এসব দেখে কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু চোখের সামনে ছেলেটার চটপট এই অবস্থা দেখে তাকে ধরতে যাই আর মাটি থেকে তুলে চেয়ারে বসাই। এরপর আমি সবার উদ্দেশ্যেই বলি, আমাকে কেউ সুস্থ করতে এলে তার ক্ষতি হচ্ছে, আবার আমাকে আঘাত করতে এলেও ক্ষতি হচ্ছে। সব দোষ আমার। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমার কথা শুনে আব্বু রেগে গিয়ে বলল, তুই কোথাও যাবি না, তোকে নিয়ে যে কথা বলে তার ক্ষতি হচ্ছে, কিন্তু অন্যদের তো কিছু হচ্ছে না। তোর দরকার নেই কিছু করার, আমাদের সমস্যা আমরা দেখব, আমাদের মাঝে কেউ না আসলে না আসবে। আব্বুর কথায় অন্য সবাই একমত প্রকাশ করলেন, তাই তো, কেউ না আসলেই হয়। এই সব তর্কের মাঝে আমাদের মুয়াজ্জিন সাহেব বাসায় আসলেন। উনি জাহাঙ্গীর সাহেবকে দেখে ভয় পেয়ে যান আর বলেন, এ কি, ওনার এই অবস্থা কিভাবে হলো? ইস, কি ভয়ঙ্কর দেখাচ্ছে ওনাকে। আমি ওনাকে সুস্থ করতে পারবো না, অমন শক্তি আমার নেই। হুজুরের কথা শুনে আমরা বেশ অবাক হই। আমার আব্বু হুজুরকে বললেন, মাত্র রোকেয়া বেগমকে আপনি সুস্থ করেছেন, ওইভাবে করুন না, দেখুন উনি কত কষ্ট পাচ্ছেন। আব্বুর কথা শুনে হুজুর অবাক হয়ে যান আর আব্বুকে উদ্দেশ্য করে বলেন, আমি সুস্থ করেছি মানে? আমি তো আপনাদের বাড়িতে মাত্র এসেছি, আর রোকেয়া বেগমের কি হয়েছে? হুজুরের কথা শুনে আমরা হতবাক। সবাই মোটামুটি বুঝে যাই মসজিদের মুয়াজ্জিন রূপ ধারণ করে তখন অন্য কেউ এসেছিল। তিনি আর যাই হোক মুয়াজ্জিন না। কিন্তু প্রথমবার হুজুরকে ডেকে এনেছিল রাকিব। আব্বু রাকিবকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, তুই হুজুরকে কোথা থেকে ডেকে নিয়ে এসেছিলি? আমি মসজিদের সামনে গিয়ে দেখি হুজুর আমাদের বাড়ির দিকে আসছেন। পরে আমি হুজুরকে রোকেয়া চাচির কথা বললে উনি দৌড়ে আসেন। এইবার আমরা নিশ্চিত হই ওটা মুয়াজ্জিন সাহেব ছিলেন না। তখন মুয়াজ্জিনের উপস্থিতিতে কেন এত সুগন্ধি ছড়িয়েছিল বুঝতে আর অসুবিধা হয় না। আমাদের সবার কথা শুনে মুয়াজ্জিন সাহেব ব্যাপারটা বুঝে যান এবং তিনি বলেন, জাহাঙ্গীর সাহেবকে রুমে একা রেখে সবাই বেরিয়েছেন।
মুয়াজ্জিন সাহেবের কথায় সবাই সেটাই করে। আমরা সবাই উঠোনে চলে আসি। এরপর মুয়াজ্জিন সাহেব আমাদের বললেন, এইসব ভূত প্রেত সম্বন্ধে আমার তেমন কোনো ধারণা নেই, কিন্তু আমার চেহারা নিয়ে যে এসেছে সে কে আমি জানি না। যদি সে রোকেয়া বেগমকে সুস্থ করে থাকেন তবে জাহাঙ্গীর সাহেবকেও করবেন। আমরা কিছুক্ষণ পর রুমে আসব, দেখি আমার ধারণা ঠিক হয় কিনা। মুয়াজ্জিন সাহেবের কথায় আমরা সবাই বাইরে অপেক্ষা করতে থাকি। আমি সবার পেছনে একটা কোনায় অসহায়ের মতো দাঁড়িয়ে আছি। বুক ফেটে আমার কান্না আসছিল। কি হচ্ছে আমার সাথে? 4 ঘন্টার পথ আমি 4 দিন কিভাবে পার করেছি? ওটা নিয়ে আমার মাঝে বেশ উত্তেজনার সৃষ্টি হয়েছিল। হয়তো ওই 4 দিন আমাকে কেউ কোথাও নিয়ে গিয়েছিল, জানি না, কিন্তু আমার মনে ওই 4 দিন আর ভিখারিকে নিয়ে নানা প্রকার প্রশ্ন জেগেছে। কেন হচ্ছে এসব আমার সাথে? এর রহস্য কি? আমি জানি না, কিচ্ছু জানি না। এসব ভাবনা করে যাচ্ছে রিয়াজ। সেই মুহূর্তে বাড়ির ওপর দিয়ে একটা দমকা হাওয়া বয়ে যায়। মনে হচ্ছিল বাতাসটি শুধু রিয়াজের বাড়ির ওপর দিয়েই বয়ে যাচ্ছে, অন্য কোথাও সে বাতাসের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কারণ বাড়ির বাইরে থাকা গাছগুলো এখনো সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাই বাতাসের ভাব দেখে বুঝে গেছে জিন উপস্থিত হয়েছে। বাতাসটি যেন সোজা জাহাঙ্গীর সাহেবের বাসার ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ সবাই বাসার বাইরে অপেক্ষা করে। এরপর কিছু না ভেবে সবাই তাড়াহুড়ো করে দৌড়ে যায় জাহাঙ্গীর সাহেবের রুমের দিকে। জাহাঙ্গীর সাহেবের রুমে গিয়ে সবাই খেয়াল করে জাহাঙ্গীর সাহেব বিছানায় সোজা হয়ে শুয়ে আছে। আর কারো বুঝতে বাকি রইল না জিন জাহাঙ্গীর সাহেবকে ঠিক করে গেছেন। এখন সবাই মোটামুটি নিশ্চিত হয়ে গেছে এটা কোনো ভালো জিন। আবার অনেকে সন্দেহ করে যাচ্ছে সেই খারাপ জিনটাই জাহাঙ্গীর সাহেবকে ঠিক করে গেছেন। হয়তো সে শুধু রিয়াজের ক্ষতি করতে চায়, এই জন্য বারবার রিয়াজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু রিয়াজকে কেউ হেল্প করতে আসলে বা ক্ষতি করতে আসলে সেই জিন সাথে সাথে রেগে যায়। জিনের উদ্দেশ্য হয়তো অন্য কিছু, যা কারো ধারণার বাইরে। সবাই জাহাঙ্গীর সাহেবের সাথে রুমে বসে কথাবার্তা বলার চেষ্টা করে, কিন্তু জাহাঙ্গীর সাহেবের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। তিনিও রোকেয়া বেগমের মতো চুপচাপ শুয়ে রইলেন। সবার মাঝে দাঁড়ানো অবস্থায় হঠাৎ রিয়াজ সেই অদ্ভুত গন্ধটি পেতে শুরু করলো। রিয়াজের নাকে সেই গন্ধটি আসতেই তার মাথাটা চক্কর দিয়ে ওঠে, যেন রিয়াজ এই মুহূর্তে মাথা ঘুরে পড়ে যাবে। যেই ভাবনা সেই কাজ, সাথে সাথে রিয়াজ সবার সামনে মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। এরপর রিয়াজের বাবা মা সহ কয়েকজন ধরাধরি করে রিয়াজকে তার ঘরে নিয়ে যায়। তাকে বিছানায় শুইয়ে দেওয়ার পর হাত পাখা দিয়ে মাথায় বাতাস করা হয়। যেহেতু বাড়িতে কারেন্ট নেই তাই ফ্যান বন্ধ ছিল। এই শীতের দিনেও রিয়াজকে বাতাস করার কারণ হয়তো আপনি বুঝতে পারছেন। কারণ হচ্ছে সবাই শীতে কাঁপাকাঁপি করলেও রিয়াজের শরীর থেকে অঝরে ঘাম বের হচ্ছিল। ভর দুপুরে ফুটবল খেললে একটা মানুষ যেরকম ঘামিয়ে যায়, ঠিক সেভাবেই রিয়াজ ঘামছিল। এসব দেখে রিয়াজের মা রিয়াজকে বাতাস করতে লাগলেন। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে, ঘটনা ধীরে ধীরে শান্ত হয়নি, চারিদিক যেন আরো ভয়ানক হয়ে চলেছে। কিছুক্ষণ পর আবার ঘরের টিনে কেউ জোরে একটা লাথি মারে। আচমকা টিনের শব্দে রিয়াজের মা এবং বাবা দুজনেই ভয় পেয়ে যান। যেহেতু রিয়াজের বাবা বলেছিল রিয়াজের ব্যাপারে কারোর নাক না গলাতে, সেজন্য রিয়াজকে বাড়িতে রেখে সবাই বের হয়ে যায়। এখন শুধু ঘরের মধ্যে রিয়াজ, রিয়াজের ছোট ভাই আর তার মা বাবা। হঠাৎ ওই শব্দ শুনে রিয়াজের বাবা দোয়া কালাম পড়তে শুরু করলেন, কিন্তু রিয়াজের বাবার মুখ থেকে যত কোরআনের আয়াত উচ্চারিত হচ্ছে তত বেশি বাইরে কেমন যেন খটখট শব্দ আর আওয়াজ হচ্ছে এবং সেটি ধীরে ধীরে জোরে হতে শুরু করলো। প্রথম প্রথম মনে হয়েছিল ঘরের বাইরে কে যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু এখন মনে হচ্ছে কয়েকজন লোক মিলে ঘরের বাইরে দৌড়াদৌড়ি করছে। রিয়াজের বাবা এবং মা খুবই ভয় পেয়ে যান। যদি এইভাবে সবকিছু চলতে থাকে তাহলে সব ঠিকই থাকতো, কিন্তু কিছুক্ষণ পর সেই জিন ঘরের ভেতরে আক্রমণ করতে শুরু করে দেয়। হঠাৎ টেবিলের ওপর রাখা গ্লাসটা মাটিতে পড়ে যায়, আবার আলনায় রাখা কাপড় চোপড়কে যেন আলনা থেকে টেনে মাটিতে ফেলে দেয়। চোখের সামনে এমন অদ্ভুত ঘটনা দেখে রিয়াজের মা এবং বাবা প্রচন্ড রকমের ভয় পেয়ে যান। তাদের শির দ্বারা দিয়ে ভয়ের স্রোত বয়ে যায়। কিন্তু ঘটনা তখনও শেষ হয়নি। রুমের মধ্যে এমন অস্বাভাবিক ঘটনা দেখে রিয়াজের বাবা আরো জোরে জোরে দোয়া কালাম পড়তে শুরু করলেন এবং তৎক্ষণাৎ টেবিলে থাকা একটি বোতল নিজে উড়ে এসে রিয়াজের বাবার কপালে আঘাত করে। যেন মনে হচ্ছিল টেবিলের পাশে কেউ দাঁড়িয়ে বোতল হাতে নিয়ে রিয়াজের বাবার কপাল বরাবর নিক্ষেপ করেছে। বোতলের আঘাত খেয়ে রিয়াজের বাবার সাথে সাথেই দোয়া কালাম পড়া বন্ধ করে দেন। যেহেতু কপালে আঘাত পেয়েছেন, তাও এমন অলৌকিকভাবে ভয়ে ওনার মুখ দিয়ে আর কোনো শব্দ বের হচ্ছিল না। উনি শেষমেশ ভয়ে নিজেই কাঁপাকাঁপি শুরু করেছিলেন। এইসব দেখে রিয়াজের মা জোরে জোরে এক চিৎকার দিয়ে ওঠে। এরপর আল্লাহর নাম নিয়ে বললেন, আল্লাহ তোকে ছাড়বে না শয়তান, কেন আমাদের জীবনে এসেছিস? আমরা তোর কি ক্ষতি করেছি? রিয়াজের মায়ের মুখে এমন কথা শুনে হঠাৎ রিয়াজ একটা ঝাঁকি দিয়ে উঠল এবং ঝাঁকি দেওয়ার সাথে সাথেই সবাই রিয়াজের দিকে তাকায়। রিয়াজ শরীর ঝাঁকাতে ঝাঁকাতে হঠাৎ মুখ দিয়ে এক অদ্ভুত ভাষা বলতে লাগলো। রিয়াজের মুখ থেকে এমন উদ্ভট কথা শুনে বাকিরা ভয় পেয়ে যায়। সবাই রিয়াজের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। রিয়াজের শরীর অনেক দ্রুত কাঁপাকাঁপি করছিল এবং মুখ থেকে অন্য কোন রকম একটা ভাষা বেরিয়ে আসছিল। রিয়াজের মা বাবা রিয়াজের মুখের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর রিয়াজের হাত পা বাঁকা হয়ে যায়, ঘাড়টাও কেমন বেঁকে যায়। রিয়াজ বিছানার উপরে গড়াগড়ি করতে থাকে। তৎক্ষণাৎ রুমের মধ্যে এক দমকা বাতাস বইতে শুরু করে, যেন বাইরে অনেক ঝড় তুফান হচ্ছে। সেই তুফানের বাতাসের গতিবেগ ঘরের মধ্যে এসে প্রবেশ করেছে। এরকম প্রায় 1 মিনিট হওয়ার পর হঠাৎ সেই বাতাস থেমে যায় এবং রিয়াজের কাঁপাও বন্ধ হয়ে যায়। স্থির হয়ে পড়ে রিয়াজ। এরপর মুখ থেকে ধীর কণ্ঠে একটি শব্দ বেরিয়ে আসে, নিয়ে যাব তোদের ছেলেকে, আমি নিয়ে যাব, কখনো ফিরে পাবি না। কথাটা বলে রিয়াজ নিশ্চুপ হয়ে যায়। এই ঘটনার পর সেদিন রাতে আর কিছু হয়নি। রিয়াজের মা বাবা সারা রাত প্রচন্ড ভয়ে কাটায়। ভোররাতে ফজরের আজান দিতেই রিয়াজের জ্ঞান ফেরে। রিয়াজের জ্ঞান ফিরেছে দেখে যখন রিয়াজের বাবা রিয়াজকে ধরতে যায়, তখন তিনি উপলব্ধি করেন রিয়াজের গায়ে প্রচন্ড জ্বর। রিয়াজের বাবা তখন প্রচুর ভয় পেয়ে যান। এরপর উনি রিয়াজের মাকে বলেন, আমি নামাজে যাচ্ছি, আসার সময় ইকবাল ড্রাইভারকে নিয়ে আসব। কিছুক্ষণের মধ্যে ইমাম সাহেবের দেয়া সেই কবিরাজের বাসায় যেতে হবে। কথাটা কিছু দূর যেতে ইকবাল সাহেব খেয়াল করলেন রাস্তার পাশে একটা মহিলা সিগন্যাল দিচ্ছে। যদিও গাড়িতে জায়গা নেই, তার উপর ঘটে যাচ্ছে সব অলৌকিক ঘটনা। রিয়াজের বাবা ইকবাল সাহেবকে বললেন, গাড়ি থামাবেন না, আপনি সোজা এগিয়ে যেতে থাকুন। ইকবাল সাহেবও রিয়াজের বাবার কথায় সম্মতি দেয়। এদিকে মহিলা খেয়াল করছেন গাড়ি অনেক গতিতে এগিয়ে আসছে, তবুও তিনি বারবার হাত নাড়িয়ে গাড়ি থামানোর চেষ্টা করছেন। যেহেতু মেইন রোড, তাই সোজা রোডে মহিলাকে স্পষ্ট দেখা যাচ্ছে। ইকবাল সাহেব এবার গাড়ি পুরো হাই স্পিডে চালাতে শুরু করেন। এদিকে মহিলা যখন বুঝতে পারে গাড়ি থামবে না, ধীরে ধীরে রাস্তার উপরে চলে আসে এবং সিগন্যাল দিয়েই যায়। রিয়াজের বাবা বলে, গাড়ি কোনোভাবেই থামানো যাবে না ইকবাল, তুমি চালাতে থাকো। ইকবাল সাহেব নিজেই এসব ঘটনায় অভ্যস্ত, যেহেতু তিনি গাড়ি চালান, রাস্তার ব্যাপারে তিনি ভালোই জ্ঞান রাখেন। কিন্তু দিনে দুপুরে কখনো এমন ঘটনার শিকার হননি তিনি। এই অভিজ্ঞতা তার কাছেও নতুন। এদিকে গাড়ি ধীরে ধীরে মহিলার দিকে এগিয়ে আসে, তখনই সবাইকে অবাক করে দিয়ে মহিলা রাস্তার মাঝে চলে আসে এবং দুই হাত লম্বা করে দাঁড়ায়। ইকবাল সাহেব কিছু না ভেবে মহিলার গায়ের ওপর দিয়ে গাড়ি তুলে দেয়। তৎক্ষণাৎ গাড়িটা একটা ঝাঁকি খেয়ে পেরিয়ে যায়। ইকবাল সাহেব সাথে সাথে ব্রেক করেন এবং রিয়াজের বাবাকে বলেন, আমরা উত্তেজিত হয়ে একটা মানুষকে মেরে ফেলেছি, সব দোষ আপনার, আপনি আমাকে দিয়ে খুন করালেন। মহিলা এখনো বেঁচে আছে কিনা আল্লাহ জানে। কথাটা বলে ইকবাল সাহেব গাড়ি থেকে নামেন এবং দেখেন রাস্তায় কোনো মানুষ নেই। রিয়াজের বাবাও ইকবাল সাহেবের সাথে গিয়েছিলেন। তিনি ইকবাল সাহেবের উপর রেগে গিয়ে বলেন, আপনাকে বলেছি এসব কিছুই না, যদি সে মানুষ হতো তবে রাস্তার মাঝখানে ওভাবে দাঁড়াতো না, এইটুকু বোঝেন না আপনি? ইকবাল সাহেব এবার মাত্রাতিরিক্ত ভয় পান। উনি তড়িঘড়ি করে গাড়িতে ওঠেন। গাড়িতে উঠলে ইকবাল সাহেব আবারও গাড়ি চালাতে শুরু করেন কিছুক্ষণের মধ্যেই। কিন্তু এইবার কুয়াশার চাপ অনেক বেড়ে গেছে। কুয়াশা এমনভাবে রাস্তা ঝাপসা করে ফেলেছে, 10 হাত সামনে কিছু দেখা যায় না। ইকবাল সাহেব তবুও মনে সাহস রেখে গাড়ি চালাতে থাকেন। কিছু দূর এইভাবে যেতেই হঠাৎ ইকবাল সাহেবের সিএনজি তিনি ব্রেক করেন। আচমকা ব্রেক করায় রিয়াজ সহ রিয়াজের মা বাবা সিএনজির মাঝে যে জাল থাকে সেটির সাথে ধাক্কা খায়। রিয়াজের বাবা জিজ্ঞেস করেন, কি হলো ইকবাল, ব্রেক করলে কেন? ইকবাল সাহেব সবাইকে সামনে তাকাতে বলেন। তারা দেখেন বড় একটি গাছ ভেঙে রাস্তার উপরে পড়েছে। যদি ইকবাল সাহেব ব্রেক না করতেন তবে গাছের গুড়ির সঙ্গে ধাক্কা খেয়ে সিএনজিটি তছনছ হয়ে যেত। এত মোটা গাছ সরানোর শক্তিও তাদের নেই, মাত্র দুজন লোক, কখনো পারবেন না তারা এই গাছ সরাতে। সবচেয়ে বড় কথা, শীতে সবার হাত পা বরফ হয়ে গেছে, শক্তি খাটিয়ে কাজ করার কোনো উপায় নেই। ইকবাল সাহেব রিয়াজের বাবাকে প্রশ্ন করলেন, এখন কি করবেন? যাওয়ার সব পথ তো বন্ধ। ইকবালের কথা শুনে রিয়াজের বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনার গাড়িতে কোনো বাটাম আছে? তখনই ইকবাল সাহেব গাড়ি থেকে নামেন এবং সিএনজির পেছন থেকে একটা লোহা বের করেন। এরপর বলেন, ভাগ্যিস আমি লোহাটা ঘরে রাখিনি, আশরাফ ভাই নিয়েছিল, সন্ধ্যায় বাজার থেকে আমাকে ফেরত দিয়েছে, আমি আবার পেছনে রেখেও দিয়েছি, ঘরে রাখতে ভুলে গিয়েছিলাম, নয়তো এই সময় একটা বিশাল বিপদে পড়ে যেতাম আমরা। চলুন গাছ সরানো যাক। কথা বলে ইকবাল সাহেব লোহা নিয়ে এগিয়ে যান। রিয়াজের মা রিয়াজকে জড়িয়ে ধরে দোয়া কালাম পড়তে থাকেন। ইকবাল এবং রিয়াজের বাবা লোহা দিয়ে কোন রকমে গাছের একটা পাশ সরানোর চেষ্টা করেন, যাতে কোনোভাবে গাড়িটাকে সেখান থেকে সরিয়ে নেওয়া যায়। কয়েক মিনিট এভাবে চেষ্টা করার পর সবাই শুনতে পায় গাড়ির পেছন থেকে একটা গর্জন ভেসে আসছে। সাথে সাথে রিয়াজ এবং বাকিরা ভয়ে আঁতকে ওঠে। ইকবাল এবং রিয়াজের বাবা গাড়ির সামনে থাকলেও গাড়ির ভেতরে রিয়াজ এবং রিয়াজের মা। আওয়াজটা ঠিক পেছন দিক থেকে আসছে। রিয়াজের বাবা তখনই জোরে জোরে সূরা পড়তে শুরু করেন। ফলে গাড়ির ভেতরে রিয়াজ এবং তার মা খেয়াল না করলেও ইকবাল এবং রিয়াজের বাবা দেখেন গাড়ির পেছন থেকে একটা বিশাল দেহের মানব আকৃতির কুকুর একটা ঝোপে ঢুকে গেল। অর্থাৎ কুকুরের মাথা ছিল মানুষের মতো, বাকি শরীরটা আবার কুকুরের মতো। স্পষ্ট দেখলেন ইকবাল সাহেব এবং রিয়াজের বাবা। রিয়াজের বাবা এটা দেখে ভয়ে আরো জোরে জোরে দোয়া পড়তে শুরু করেন। এদিকে ইকবাল সাহেব একা একা গাছটিকে সাইড করার চেষ্টা চালাচ্ছেন। তিনি আরো খেয়াল করেন রাস্তার পাশের ঝোপঝাড়ে কারো ধস্তাধস্তির শব্দ, যেন ঝোপের ভেতর কেউ মারামারি করে যাচ্ছে। একটার পর একটা ভয়ানক ঘটনা ঘটেই চলেছে। রিয়াজের বাবার মুখ থেকে আল্লাহর বাণী থামছেই না। তিনি যত সূরা পারেন একে একে পড়তে শুরু করেন। এইভাবে আরো কয়েক মিনিট যাবার পর ইকবাল সাহেব বললেন, যেটুকু খালি হয়েছে তাতে গাড়িটা চলে যাবে, আসুন। এই বলেই ইকবাল সাহেব গাড়ির দিকে এগিয়ে যান। পেছন পেছন রিয়াজের বাবাও আসেন এবং ঝামেলা ছাড়া এবার গাড়ি স্টার্ট দিয়ে তারা রওনা করেন কবিরাজের ঠিকানায়। অবশেষে প্রায় 1.5 ঘন্টা পর তারা কবিরাজের বাড়ির সামনে আসেন। রিয়াজের বাবা গাড়ি থেকে নেমেই খেয়াল করেন চাপ দাড়ি সহ একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন, যেন তিনি রিয়াজের জন্যই অপেক্ষা করছেন। রিয়াজের বাবা কিছু বলার আগেই উনি বললেন, গাড়ির পেছন থেকে দৌড়ে পালিয়ে যাওয়া মানব কুকুরটি বদজিন ছিল।
সাথে সাথে আমি আমার জিনদের পাঠিয়ে তাদের আটকিয়েছি। ঝোপের মাঝে যে ধস্তাধস্তি শুনেছেন সেটি আমার জিন আর সেই বদ জিনের ধস্তাধস্তি। পরবর্তীতে বদ জিন আর আপনাদের বাধা দিতে পারেনি, কারণ আমার জিনরা তাকে ধরে রেখেছিল। আপনিও অনেক সূরা পড়েছেন, তাই জিনগুলো কিছুটা দুর্বল হয়ে পড়েছিল, নয়তো রাস্তাতেই আজ আপনাদের মেরে ফেলত তারা। মুরব্বীর কথা শুনে রিয়াজের বাবা অবাক হয়ে তাকিয়ে থাকেন। উনি সবকিছু জানেন কিভাবে? এতদিন পর একজন ভালো কবিরাজ পেয়েছেন দেখে রিয়াজের বাবা কবিরাজের কাছে আকুতি মিনতি করতে থাকেন। আল্লাহ আপনাকে ওসিলা করে হয়তো পাঠিয়েছেন। আমি জানি আল্লাহর বাণী ব্যতীত কারো সাধ্য নেই অলৌকিক এই শক্তিকে আটকানোর। হয়তো অনেকের কৌশল জানা আছে, আবার অনেকের নেই। আপনি দয়া করে আমার ছেলেটিকে সুস্থ করে দিন, অনেক কষ্ট পাচ্ছে আমার ছেলেটা। হুজুর মুচকি হেসে বলেন, ইনশাআল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব, কিন্তু আপনাদের কারো মধ্যে আমি সেই বদ জিনকে হাজির করব। তুলারাশিকার। হুজুরের কথায় রিয়াজের বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, রিয়াজের তুলারাশি। হুজুর আবার মুচকি হেসে বললেন, চিন্তার কিছু নেই, ওর কিছু হবে না। আমি শুধু ওর দেহে জিন হাজির করব, জিনের সমস্যা কি তা জানতে চাইব। আপনারা আসুন, বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবেন নাকি? এরপর কবিরাজের সাথে সবাই বাসায় প্রবেশ করলেন। হুজুরের বাসার ভেতরটা একটু অদ্ভুত। যে রুমে তিনি কাজ করেন সেই রুমটার চারপাশে লাল কাপড় দিয়ে পর্দা টাঙানো। মেঝেতে একটা গোল বৃত্তের মধ্যে কিছু একটা আছে, যেখানে আরবি কিছু অক্ষর লেখা। হুজুর বলেন, রিয়াজকে এই বৃত্তের মাঝে বসান, এই বৃত্তের বাইরে বদজিন আসতে পারবে না। হুজুরের কথা মতো রিয়াজকে গোল বৃত্তের মাঝে বসানো হয়। তখনই হুজুর আবার বলেন, আপনারা সবাই একটু দূরে দাঁড়ান, যত কিছুই হয়ে যাক ভুলেও বৃত্তের মাঝে প্রবেশ করবেন না। হুজুরের কথা অনুযায়ী ইকবাল সাহেব এবং রিয়াজের মা বৃত্ত থেকে 7-8 হাত দূরে গিয়ে দাঁড়িয়ে থাকেন। এরপর হুজুর 4টা মোমবাতি হাতে নেন, তারপর সারিবদ্ধভাবে মোমবাতিগুলো জ্বালিয়ে দেন। তারপর হুজুর রিয়াজের বাবাকে বললেন, আপনারা পেছনে বাতির সুইচ আছে, ওটা বন্ধ করে দিন। হুজুরের কথায় রিয়াজের বাবা লাইট অফ করে দেয়। পুরো 4টি মোমবাতি ছাড়া ঘরে আর কোনো আলো নেই। এরপর হুজুর মনে